হ্যাঁ, ও আসো, বসো বসো। হ্যাঁ, এতে কি হয়?
এতে এন্ট, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডল, ডল,
বিতে, সিতে, ডিতে বলো। হুম, ইতে কি
ইতে ইট।
লিখছো?
আমি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nipu Life style সবাইকে স্বাগত। মানহার আজকে এক্সাম ছিল, ইংলিশ পরীক্ষা। সে কি কি দিয়েছে আসলে সবাই হাসতেছিল, কারণ হচ্ছে সে যেটা না দিয়েছে সেটাও বলছিল। সে একদম ফাঁকা খাতা রেখে চলে আসতেছিল, সবাই বের হয়েছে এজন্য জিজ্ঞেস করেছি। তারপরে আবার তাকে রিটার্ন ম্যাডামের কাছে নেওয়া হয়েছে, তারপরে সে লিখেছে। বাসায় এসে দেখি আম্মা এখানে গরম গরম চাল বাছতেছেন, আর হচ্ছে কি বলেন তো বাদাম। আর বাহিরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই ওয়েদারে কিন্তু বাদাম ভাজা তার সাথে চাল ভাজা খেতে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমি একটু ওকে পড়তে বসালাম, যেহেতু একদিন অফ আছে। সে বারবার কিছু জিনিস ভুল করছিল, দেখে সে লিখতে পারে কি না। আর এই যে দেখেন বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি এখনো থামছে না। আসলে বৃষ্টির সময়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর একটু ভালো লেগেছে আমি মাত্র বাসায় এসেছি আর বৃষ্টিটা শুরু হয়েছে। আর এখানে তো আম্মা অনেক সুন্দর করে বাদামটা বাছতেছিলেন। এটা কিন্তু কাঁচা বাদাম ছিল, এটা আস্তে আস্তে বাছতে হয়। এই বাদামটা দিয়েই আমরা আজকে চাল ভাজা খাবো। আর আম্মা বারবার বলছিল যে একটু পরেই ভাত খাও, একটু খেয়ে নাও, গরম গরম ছিল, ভালো লাগছিল। আর আমার কাছে কেন জানি গরম গরম বাদামটা খেতে খুবই ভালো লাগে। এটার টেস্ট আসলে বলে বোঝানো যাবে না, এটার মজাই অন্যরকম। কে কে আমার মতো বৃষ্টি হলে এরকম গরম গরম বাদাম ভাজা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে গরম গরম বাদামের টেস্ট কিন্তু অন্য, এতটা গরম ছিল হাতে নিতে পারছিলাম না, তারপরও ভিডিও শর্তে হাতে নিয়েছি। আর এই যে দেখেন এইভাবে এক হাতে খাওয়ার মজাও কিন্তু অন্যরকম, ভিডিও করতে গেলে যে কত কিছু করতে হয়। আর এই যে দেখেন বাদাম আর চাল ভাজাটা মুখে দিলাম, খেতে কিন্তু খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। আর এটা যদি মাখানো হতো আরো ভালো লাগতো। এই যে মানহা বুড়িও আমার সাথে খাচ্ছে। মানহা তো এখান থেকে বাদাম নিয়ে খালি চলতেছিল, সবকিছু একসাথে মিক্স করে সে তার খাবে না, নষ্ট করবে আর কি। আর আমি একটু খেয়ে নিই।